আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কেস গাড়ি ট্রাক্টর নিয়ে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। আর অনুরোধ রইল সকলেই ভাই বোনেরা নতুন হয়ে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও আপডেট দেখার জন্য। আর আশা করছি আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। তো এই যে আবেদিন কোম্পানি খুবই ভালো, তো যারা যারা ইউজ করেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা যারা ইউজ না করছেন তারা ইউজ করতে পারেন। তো এই যে আজকে দেখা এসে পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং আমাদের গ্রাম অঞ্চলে এখন খুবই ভালো উন্নত মানের সার্ভিস দিচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে একটি কৃষক নিছেন, একটি গাড়ি নিছেন, তো ওই কৃষকের দেখা দেখি আরও ওরার লোড মানে বহুত কিছু গাড়ি নিছে কৃষক, মানে এক কৃষকের দেখা দেখি। তো মানে এটা পাওয়ার খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং ওই গাড়িটি কী কী আপডেট পরিবর্তন করছে 2024 সালে আজকে আমরা দেখাবো, আর কিছু কিছু কথা বলবো। আর এবং আমরা নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি সব গাড়ি আমরা বিক্রি করি। তো আমাদের ওইখান থেকে মানে খুবই সহজে কম প্রাইজে মানে নিতে পারবেন আমাদের কাছ থেকে চ্যানেলের পক্ষ থেকে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং কীভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিচ্ছি। আর ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এখন বলবো যে মানে এই গাড়িটির জমি চাষ কিভাবে মানে কীরকম করে এবং কী রকমের সার্ভিস দিচ্ছে এবং কি কি আপডেট করছে আজকে আমরা বলে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবেন কেস গাড়ির সম্বন্ধে কী রকমের মানে আপডেট দিচ্ছে এবং কি মানে মানে কীরকম সার্ভিস দিচ্ছে আজকে আমরা দেখাবো। তো এটার মধ্যে সার্ভিস দিচ্ছে হচ্ছে বালা, মানে আমরা ইউজ করছি, আগে টেস্ট করছি, মানে এই কারণে মানে আজকে আমরা বলতেছি। এবং এই গাড়িটার মধ্যে যে ইলেকট্রিক পাম্প, এই পাম্পটা দিছে মানে একুরেট অ্যাডজাস্ট, মানে একুরেট দিছে ইলেকট্রিক পাম্প, খুবই ভালো। কিন্তু ডাইভারশনের মধ্যে গিয়ে গাড়ি বন্ধ হইতো না, ডাইভারশনের মধ্যে গাড়ি অ্যাকশান ছুটবো, গাড়ি কোনো সময় পিক আপ মজতো না, খাইতো না, বন্ধ হইতো না গাড়ি। এই হলো এক সার্ভিস। আর দ্বিতীয়ত সার্ভিস হচ্ছে এটা যত ডাবের ক্ষেত আছে, ডাব ডাব মানে মানে ফেক কাদা, ফেক কাদা যত ডাবের ক্ষেত আছে, এই যে জমি হাল চাষ করে উঠতে মানে আয়া পড়বো, কোনো সমস্যা নাই, আর গাড়ি ডাবতো না। এটা হচ্ছে এক সার্ভিস দিচ্ছে, ভালো লাগছে আমার কাছে ওই জিনিসটা। আরেকটা জিনিস ভালো লাগছে তাহলে এটা হচ্ছে আপনার মানে বডিটা ওষা, কোনটা ওষা, এই কারণে ডাবের ক্ষেত্রে মানে এটা গাড়িটা ডাবে না, জমি চাষ করে সুন্দরভাবে উঠাই পড়তে পারে। ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এই যে পাশে যে কোন দাদা, এটা অনেক ওষা দিছে, বডিটা অনেক ওষা, খুব ভালো লাগছে এই রিভুটা। আরেকটি রিভু ভালো লাগছে আমার কাছে। তো যারা যারা ইউজ করেন কেস গাড়ি ট্রাক্টর তারা বুঝতে পারছেন খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং আরও সার্ভিস দিবে। এবং যারা যারা নতুন আছেন আর ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। মানে তেলের দিকে সাশ্রয়, মানে একটু পরে কথা বলতাছি। তো অবশ্যই আমাদের যে হাইড্রোলিক এটা গাড়ি যদি বদ্ধ করে এক মাস শুয়ে দেন তা তো মানে হাইড্রোলিক মানে 100 পরিমাণ লঞ্চ করবে না, মানে ডাউন হবে না। তো দেখতে পারেন মানে এটা খুবই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। আরেকটি ভালো লাগছে আমাদের যে তেলের সাশ্রয়টা, মানে খুবই তেল কম খায় এবং কিভাবে কম খায় এটাও বলে দিচ্ছি। মানে গাড়িটা দৌড় পারবো কম, ওই কারণে তেলটা কম খাইব এবং আবার রানিংয়ে দৌড় পারবো এবং তেল কম খাইব। খুবই ভালো সার্ভিস দিচ্ছে আমাদের ওই জিনিসটা আপডেট। তো এই যে আজকে আমরা দেখাইতেছি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য এবং বোঝার জন্য। আমরা সবসময় ভিডিও মানে কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমাদের ওইখান থেকে কী কী গাড়ি মানে কিনে নিতে পারবেন সহজ আমরা বলে দিচ্ছি। টাফি গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, নিউল্যান্ড গাড়ি, পাওয়ার ট্র্যাক, স্বরাজ, মাইন্ডা, মানে এইগুলো ট্রাক্টর আমাদের মানে মানে ওইখান থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। আর আমাদের ওইখান থেকে নতুন গাড়িও নিতে পারবেন খুবই কম প্রাইসে কিনা এবং মালিকানা ট্রাক্টর পুরাতন সেকেন্ড হ্যান্ড এটিও নিতে পারবেন কম টাকায় কিনা, মানে কোম্পানি ধরা গাড়িও মানে নিতে পারবেন কম টাকায়। মানে মানে কোন সময় কোনটা মানে ভিডিও আমরা আপলোড করি ধরা গাড়ি, তো যদি ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি, তো সবাই যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে। আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দিব। তো আরেকটি কি মানে ইয়া দিছে সাশ্রয়, আমাদের গ্রাম অঞ্চলে মানে কৃষক মানে একটি আলু ক্ষেতের মধ্যে জমি চাষাবাদ করছে, তো তাই কারণে মানে বোঝা গেছে মানে দুইটা শ্বাস দিছে, মানে কৃষকের মন একবারে জয় করে ফেলছে, মানে দুইটা শ্বাস দিয়ে খুবই ভালো লাগছে আমাদের কাছে। আর অন্য অন্য গাড়ি আপনারা যদি ইউজ করেন, তো যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের একটি কেস ট্রাক্টর দেখতে পারেন ইউজ করে। এই আমাদের শোরুমে গাড়ি কিনে অভাব নাই। তো আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন তো এখন বলে দেই। তো ওই নাম্বারে আমাদের সঙ্গে মানে যোগাযোগ করতে পারবেন খুবই সহজে। আর আমাদের ওইখান থেকে খুবই সহজে কম প্রাইজে নিতে পারবেন। আর যদি কেউ ওই গাড়ি বিক্রি করে ফেলবেন, মানে গাড়ি বেচে লাইবেন, ইমার্জেন্সি দরকার, তা তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে নাম্বারটি বলে দিচ্ছি 01875138120। আবারও বলে দিতেছি নাম্বারটা 01875138120। এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তো সকলেই ভাই বোনেরা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.